100 চাই কে
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কারেন্ট হাট থেকে, চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার বুধবারে হাট বসে, আর আজ বুধবার ২৭ ডিসেম্বর ২০২৩ এবং গাভী গরু যেখানে ক্রয় বিক্রয় হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি।
এটার গাই এটা ভাইয়া, গাই এটা বয়স নতুন জোয়ান,
হ্যাঁ ভাইয়া, গাভীটা বয়স নতুন জোয়ান। আর বাচ্চাটা
বাচ্চাটা আগর মাস 3 মাস বয়স।
কয় মাস? 2.5 মাস। আচ্ছা, কি অবস্থা, কত কি চাচ্ছেন গাই বাচ্চার দাম?
দাম চাচ্ছি 1,35,000।
1,35,000 বলে কাস্টমারের দাম বলে?
কাস্টমার দাম বলে, কেউ 8 বলে, কেউ 10 বলে,
কত বলে? 8-10,
1 লাখ 8 10 পর্যন্ত বলে।
8-10 পর্যন্ত বলে। দেবেন না? কত হলে হবে ভাই? 15, 1,15,000। দুধ হবে কতটুকু?
দুধ বর্তমান 2.5-3 কেজি করে হবে ভাইয়া, 3 লিটার।
2.5-3 কেজি করে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর কয় দাঁত বললেন গাভীটা বয়স? 8 দাঁত। 1,15,000 হলে বিক্রি হবে। 8 দাঁত বয়সের গাভী।
ওই দুইটা।
কি মানে চেক করা হচ্ছে, ওলান চেক করা হচ্ছে?
মানে ভাই এটা ওলানটা দেখবে, দেখবে কি আছে দুধের ধারটা নাই, দেখি নিবে,
হ্যাঁ, না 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 না, ঠিক আছে, দেখে শুনে তো নিতে হবে।
দেখি শুনে নিবে না। হয়েছে হয়েছে হয়েছে
টান দাও। হ্যাঁ দেখি
ওই আলাপ করে নেবে না, দুধের ধারা এই সঙ্গে পেটি ছাড়ি দেবো তোর সমস্যা আছে।
কি দেখলেন বলেন।
ওই দুধের ধার দেখলাম।
ঠিক আছে, সব ঠিক।
হ্যাঁ
এখন দাম দর করার পালা।
হ্যাঁ হ্যাঁ, দাম
কত কইছেন?
70 কইছি।
70।
হ্যাঁ,
আর কত চাইছেন?
দাম চাচ্ছি 82 ভাই।
82। এটা বাচ্চা?
হ্যাঁ এটা বাচ্চা,
এটা বাচ্চা, আড়িয়া বাচ্চা,
হ্যাঁ আড়িয়া বাচ্চা,
আড়িয়া বাচ্চা। আপনারা আপনি বললেন চাইলেন 82, বললো 70। 70 আর 82। এই যে গাই বাচ্চা 70 এবং 82 দাম চলছে।
না না, 8,000 দাম।
8 বলতে
78। 2 কম 80, 2 কম 80।
78। আচ্ছা আচ্ছা,
হইবে না 3000 4000।
ঠিক আছে, এখানে আরো একটা দেখি দাম চলছে। চাচা আসসালামু আলাইকুম। দাম চলছে চাচা এটা? দেখি দেখি আমরা একটু দেখি। কয় দাঁত? কয় দাঁত? কেবল জোয়ান হচ্ছে। আর বাচ্চা এটা বেটি বাচ্চা, কেবল জোয়ান হচ্ছে, দাম চলছে। কত কইছেন ভাই? একটু চুপি চুপি বল।
ওরা 61 কইছে, আর 70 চাইছে।
100। আর আপনি?
70।
70।
হ্যাঁ।
একটু কমবেন না?
হ্যাঁ, কমা মতো এলাই কোঠে দেরি আছে।
কমবেন না? দেরি আছে। 65 দেওয়া যাবে?
65 পার হইলে দেবো।
মানে 65 দিবেন, বোঝা গেছে আপনার কথা। এই যে 65 হলে এইটা বিক্রি করতে চান। এটা কি বকনা বাচ্চা? গাভীটা কয় দাঁতের? জোয়ান। কত ভাই গাই বাচ্চার দাম কত?
30 দাম দাদা।
30, 1,30,000। কত কি বলে? 5-10 বলে। 5-10 বলে, 1,30,000 চাচ্ছে। আর কত হলে বিক্রি করবেন? 15 পার। এর নিচে হবে না? 15 পার হলে বিক্রি হবে এই গাই বাচ্চা। দুধ কতটুকু হবে ভাইয়া? 3.5 লিটার। 3.5 লিটার মতো দুধ হয়। এই পাশে দেখছেন দেশাল জাতের গাভী। বকনা বাচ্চা চাচা না আরিয়া?
আরিয়া আরিয়া।
গাভীটা কয় দাঁতের? কয় দাঁতের গাভী? জোয়ান। কত চাচ্ছেন দাম?
দাম 65,
কত বলে কাস্টমারে?
50, 51।
50-51। আর বেচা কেনার দাম লাস্ট? আল্লাহ, 55 হলে দিবেন। 55 হলে বিক্রি হবে এইটা এবং এইটা।
ভালো হয়, ভালো হয়, ভালো হয়।
কি অবস্থা বলেন, ভালো আছেন?
আছে বাবা, কি বা
হ্যাঁ, কত গায়ে বাচ্চার দাম কত?
দেখো বা কত দিবেন দেখো।
হ্যাঁ, কত চাচা?
দাম চা 115।
115। আড়িয়া বাচ্চা
আরে
কত কি বলে?
সামান কয় বাবা, সামান কয়
কত সমান? মানে 1 লাখ বলছে, তাও দাম নাই।
নেওয়া মেলা
কত হলে বিক্রি হবে?
মানে 105-10-এর ভেতরে হলে দেবো।
ওরে বাবা, 5-10। দুধ? হ্যাঁ, দুই দাঁতের গরু 1 লাখ 5-10 পর্যন্ত হলে বিক্রি করতে চান। কত দাম চাচা? কত দাম? কত? 65। আড়িয়া বাচ্চা কত বলে?
51 52 ভাই।
51-52। আর বিক্রির দাম?
এলা এনে তো
ও এলাই আনলেন, কত হলে দিবেন?
60।
60। 60,000 হলে এটা বিক্রি হবে। কোনটা দাম? এটা দাম দিলেন ভাই? কত দিলেন?
দাম বলছি 90।
90। কত চেয়েছে লাস্ট? 105। 105 এবং 90। আড়িয়া বাচ্চা। এটাও বলছেন? কত বলছেন? 100। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।